হ্যালো বন্ধুরা, সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়ন বিষয়ভিত্তিক নির্দেশনা দুই হাজার চব্বিশ কোন কোন বিষয়ে আপনাদের মূল্যায়ন করা হবে তা একটু দেখে নেওয়া যাক। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে কোন কোন নীতিতে আপনাদের মূল্যায়ন করা হবে, তো চলো দেখা যাক। বিষয়ভিত্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা। তো এসব বিষয় থেকে আপনাদের মূল্যায়ন করা হবে। বিষয় সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের মূল্যায়ন। তো চলা যা চলো দেখা যাক কোন কোন বিষয় থেকে তোমাদের সামষ্টিক মানে দুই হাজার চব্বিশ সালে অর্ধবার্ষিক মূল্যায়নের করা হয়। তো চলো দেখি। বিষয় বিজ্ঞান শিক্ষা বর্ষ দুই হাজার চব্বিশ। তো সূচিপত্র, ভূমিকা, শিক্ষণকালীন মূল্যায়ন এক, দুই নম্বর খ নম্বরে রয়েছে সামষ্টিক মূল্যায়ন দুই, গ নম্বরে রয়েছে উপস্থিতির ক্ষেত্রে করণীয় দুই, ক নম্বরে রয়েছে আচরণ নির্দেশন তিন, ক নম্বরে রয়েছে শিক্ষার্থী সামষ্টিক মূল্যায়নের টিপস টিপস কি প্রস্তুতি তিন, ছ নম্বরে রয়েছে মূল্যায়নের এডুকেশন, ছ নম্বরে রয়েছে মূল্যায়নের অ্যাপসের ব্যবহার পরিশিষ্ট, নির্ভরযোগ্য মূল্যায়নের জন্য নির্ধারিত পারদর্শী নির্দেশ বা পারফরমেন্স ইন্ডিকেটর পিআই নির্দেশ পরিস্থিতি দুই, শিখন অভিজ্ঞতার মূল্যায়ন পর টিপস পরিস্থিতি তিন, শিখন অভিজ্ঞতার মূল্যায়নের জন্য শিক্ষার্থীর উপস্থিতের সংগ্রহ গ্রহণ পরিস্থিতি চার, শিক্ষার্থীর টিপস কেয়ার ফরম্যাট পাঁচ, পরিস্থিতি পাঁচ, আচার নির্দেশন আচার নির্দেশন বিহেভ। তো এইসব বিষয় থেকে তোমাদের মূল্যায়ন করা হবে। তো এই পরবর্তীতে ভিডিও দেখাবো কোন কোন পৃষ্ঠা থেকে তোমাদের মূল্যায়ন করা হবে। তো চলো তা দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং কোন বিষয়ে ভিডিও চাও তা একটু কমেন্টে বলো। এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, কোনো সমস্যা হলে ওখান থেকে কথা বলতে পারো।